স্টার্ট।
আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জিনিস আর কি দেখা যায় যে একটু ইয়া করে চলতে হয়। তো প্রথম শ্রেণীর ইট, ইটের ক্ষেত্রে প্রথম শ্রেণীর ইট আমরা কি কাজে ব্যবহার করি বলতো? প্রথম শ্রেণী ইট কর কাজে না, গাঁথুনির কাজে প্রথম শ্রেণী ইট।
গাঁথুনির জন্য।
এখন প্রথম শ্রেণী ইটের কিন্তু যেটা ব্যাপার আছে, একটা কালারের সাম্যতা থাকতে হবে বা সমসত্ব কালার হতে হবে। সমসত্ব ব্যাপারটা কি, যে সবগুলো সেম, বুঝছো, সবগুলা সেম একই রকম আর কি ব্যাপার একটা থাকবে। তো এইখানে দেখো যে কালার গুলো মোটামুটি একই রকম আছে, আমরা একটু ইয়া করলাম, ব্যাপারটা আছে। এরপরে যেটা ব্যাপার, এরপরে ইটের দেখো পিকেট ইট যেগুলা আছে বা ঝামা ইট যেগুলা আছে, ওগুলা কিন্তু দেখবা যে সাইটে যখন আসে ওগুলা কিন্তু র্যান্ডমলি ফেলে দেওয়া হয়, কিন্তু এইটা কিন্তু আমাদের কি করে রাখা হয়েছে, সাজিয়ে রাখানো হয়েছে। তো এখন কথা হচ্ছে আমরা এরপরে যদি ইট মানে উত্তম ইটের কিছু বৈশিষ্ট্য আমরা যদি ইয়া করতে চাই, মানে আমরা যেটা আর কি ইয়া আছে ডেফিনেশন অনুযায়ী সেটা যদি আমরা দেখতে চাই, আচ্ছা এটা নিচে রাখলাম।
নিচে রাখেন স্যার।
তো এই হচ্ছে আমার গাঁথুনির দুইটা ইট, গাঁথুন গাঁথুনির ক্ষেত্রে আর কি এটা ব্যবহার করা। তো আমাদের ইটের একটা সাইজ আছে, ইটের সাইজটা আমাদের এখানে কি বলে এটা টেপ, স্টিল টেপ নাই, নাইন পয়েন্ট ফাইভ মশলাবিহীন ইটের নাইন পয়েন্ট ফাইভ, তারপরে কি ফোর পয়েন্ট ফাইভ, তারপরে টু পয়েন্ট সেভেন ফাইভ, এই আর কি।
সাড়ে সাড়ে নয়, সাড়ে তিন, সাড়ে সেভেন ফাইভ।
তো আমরা উত্তম শ্রেণীর ইটের আমরা দুইটা যদি এইভাবে পার্শ্বমাপগুলো নেই ঠিক মিলবে। তারপরে ইটের ওজন হচ্ছে তিন দশমিক এক দুই পাঁচ কেজি, এটা হচ্ছে পিডাব্লিউডির আর কি স্ট্যান্ডার্ড। আমরা যদি দুইটা ইট এরকম করে বাড়ি দেই মেটালিক সাউন্ড হবে বা ধাতব শব্দ হবে। তারপরে আমরা যদি আতর মানে আমরা যদি এখানে আঁচড় কাটি, মানে যে ঘাত সহ যেটা ব্যাপার আছে ওইটার কারণে কিন্তু এটা তোমার দাগ পড়বে না, এটা হচ্ছে
দাগ পড়বে না।
এক নম্বর এইটা
কাঠিন্যতা আর কি, কাঠিন্যতা। তারপরে মনে করো এটা যদি আমি আহ চৌবাচ্চায় যদি চব্বিশ ঘন্টা ভিজায় রাখি, নিজ আয়তনের স্বীয় আয়তনের ষোলো পার্সেন্টের বেশি শোষণ করবে না, পনেরো থেকে বিশ পার্সেন্ট আর কি, বুঝছো, এই আর কি।
ওজনের পনেরো শতাংশ, পনেরো পনেরো পার্সেন্ট
তারপর আমরা যদি দেড় মিটার উচ্চতা থেকে এইভাবে টি আকৃতির ফেলে দিই, একটু তোমরা সাইড হও,
ভাঙবে না।
এটা আমাদের ভাঙলো না। তো এই হচ্ছে প্রথম শ্রেণীর ইটের বৈশিষ্ট্য। তারপর এই ইটের আমাদের পার্শ্বগুলো যেগুলো রয়েছে, পার্শ্বগুলো সমতল হবে, সমতল অবশ্যই সমতল হবে, এবং পৃষ্ঠদেশগুলা এগুলা কিন্তু তীক্ষ্ণ হবে, মসৃণ এবং তীক্ষ্ণ হবে। তো এই হচ্ছে প্রথম শ্রেণীর ইটের বৈশিষ্ট্য। এটা হচ্ছে যদি আমরা বলি যে এক নাম্বার ইট, তাহলে তারপর মনে করো এই ইটগুলা দিয়ে আমরা কি গাঁথুনির কাজ করতে পারবো। গাঁথুনির কাজে দেখবা যে এই ইটগুলো ব্যবহার করা হচ্ছে। গাঁথুনির কাজে আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, দেখবা যে প্লাস্টার যে করে না, গাঁথুনির কাজে বাইরের সাইডে কিন্তু প্লাস্টারের পরিমাণ কম লাগে। কত কত লাগে? বারো মিলি লাগে, কিন্তু ভিতরে কত লাগে?
বারো মিনিট।
উনিশ মিলির মতো লাগে, আঠারো উনিশ মিলি লাগে। এটা কেন? কারণ গাঁথুনির কাজে বাইরের দিকে ফ্লাশ করা হয়, ফ্লাশ রাখা হয়। এটার ব্যাপার কি, বাইরের দিকে যাতে সমতল থাকে, যে লেভেল ইয়েটা টানে না, ওটা বাইরের দিক থেকে টানে।
তো এই জন্য ওই দিকটা সমতল হইলে মানে মশলাটা মর্টারটা কম খাবে এইটা।
হুম। হুম।
তো বর্তমানে ইটের বিকল্প হিসাবে হলো ব্লক ব্যবহার করা হয় গাঁথুনির ক্ষেত্রে, যেটাকে পরিবেশ বান্ধব বলা হয়।
ভালো।
কারণ এই ইটের ভাটায় কিন্তু আমাদের ইয়া হয়, ইট পোড়াইতে কিন্তু অনেক ধোঁয়ার সৃষ্টি হয়।
হুম।
এই জন্যই কিন্তু তোমার বর্তমানে হলো ব্লকটা জনপ্রিয় হচ্ছে। হলো ব্লকের ক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, হলো ব্লকগুলো স্মুথ সাইজের, সেই ক্ষেত্রে গা মানে প্লাস্টারিং এর ক্ষেত্রে কিন্তু মশলা কম যায়, এরকম কিছু ব্যাপার আছে।
হুম।
তো এই আর কি ওভারঅল ইট সম্পর্কে বেসিক ধারণা।